মিনান নাস। ইতিহাসের চাকা আল্লাহ তাআলা ঘুরিয়ে দেন। যারা উপরে থাকেন চাকা ক্রমশ ঘুরতে ঘুরতে তার নিচে চলে আসে। ক্লাইম্যাক্সে যারা থাকে ঘুরতে ঘুরতে একেবারে নিচে চলে আসে। আবার নিচে যারা থাকে তাদেরকে আল্লাহ তাআলা উপরে উঠাইয়ে দেন। কোরআন মাজিদের আয়াত, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাও ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাও। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতা দেন, যাকে ইচ্ছা ক্ষমতা থেকে বিদায় করে দেন। আল্লাহ তাআলা আরো বলেছেন, জাল হক ওয়া জাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা পালিয়ে গেছে। মিথ্যাকে সৃষ্টি করা হয়েছে পালাবার জন্যই। মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা দীর্ঘ সংগ্রামের পরে সর্বশেষে ছাত্র জনতার সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে ছাত্র, শিক্ষক, অভিভাবক, পিতা, মাতা, ভাই, বোন, একজন মহিলা, দেড় বছরের শিশু নিয়েও এই সংগ্রামে অংশগ্রহণ করেছে। যাদের ত্যাগ এবং কুরবানিতে আল্লাহ তাআলা এই দ্বিতীয় স্বাধীনতা দান করেছেন, আমরা প্রথমেই শহীদদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাদের শাহাদাতকে কবুল করেন। অসংখ্য আহত ভাই বোনেরা বিভিন্ন জায়গায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, অনেকে চিকিৎসার জায়গায় পান না, বাড়িতে আহত অবস্থায় আছেন। যেখানেই থাকুন না কেন, আহত সেই সমস্ত ভাই বোনদের জন্য আমাদের দোয়া, আল্লাহ তাআলা যেন দ্রুত তাদেরকে সুস্থ করে দিয়ে আবার মাঠে ময়দানে কাজ করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সংগ্রামী ভাইরা, আমি আপনাদের কাছে যে কথাটি বলতে চাই, আল্লাহ তাআলা কোরআন মাজিদে আমাদেরকে বলেছেন যে এমন একটি সরকার তোমরা গঠন করো, সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে, যা যেখানে তিনি বলেছেন যে তোমরা সালাত কায়েম করে মানুষের চরিত্র ভালো করে দিবে, যাকাত চালু করে মানুষের ক্ষুধা, দারিদ্র, বেকারত্ব দূর করে দিবে, ভালো কাজ চালু করে মানুষকে আরামে থাকতে দিবে, মন্দ কাজ উৎখাত করে সেখানে মানুষকে কষ্টের হাত থেকে রক্ষা করবে।
আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। এই চার দফা কর্মসূচি একটা রাষ্ট্রের, ইসলামী রাষ্ট্রের দায়িত্ব আল্লাহ তাআলা দান করেছেন। আমি প্রথমে জিজ্ঞেস করতে চাই, আপনার কি আল্লাহর দেওয়া যে কাজ, চারটা কাজ করার যে রাষ্ট্র, এরকম রাষ্ট্র কি বাংলাদেশে দেখতে চান? দুই হাত করে দেখান যে কোরআনের রাষ্ট্র আমরা চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে মোবারকবাদ জানাই। আমি লম্বা কথা বলার সময় হয়তো পাবো না, আজান হয়ে যাবে। আমি আজানের সাথেই বক্তব্য শেষ করতে চাই, যাতে অজু করে আপনারা জামাতের নামাজ ধরতে পারেন। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই কোরআন আমাদেরকে বলেছেন, তোমাদেরকে দুনিয়ায় পাঠালাম আল্লাহর খলিফা করে। খলিফা মানে প্রতিনিধি। আপনি যদি কারো প্রতিনিধিত্ব করেন, তাহলে আপনি নিজের মন মতো চলবেন না যে আপনাকে পাঠাইছে তার মন মতো চালাবেন? তাহলে আমরা যে খলিফা আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, আমরা কি নিজের আইন মতো দেশ চালাবো, নাকি আল্লাহর আইন অনুযায়ী দেশ চালাবো? বাংলাদেশের জনগণের দুর্ভাগ্য, এ পর্যন্ত যতগুলো সরকার আমাদের কপালে এসেছে, সমস্ত সরকার আল্লাহর আইনকে বাদ দিয়ে নিজের তৈরি করা মতবাদ দিয়ে দেশ চালানোর চেষ্টা করেছে। যারাই আল্লাহর আইনকে বাদ দিয়ে দেশ চালায় তারা হলো জালেম। চিৎকার করে বলেন, যারা আল্লাহর আইনকে বাদ দিয়ে দেশ চালাবে তারা কি? এই জালেমদের হাতে কি আপনার সরকারকে, দেশকে ছেড়ে দিতে চান? আমাদের দরকার ওই সরকার যে সরকার আল্লাহর দেওয়া কোরআন এবং সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী তার শুরু থেকে পর্যন্ত ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য লোক তৈরি করে যাচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, ইসলামী ছাত্রী সংস্থা সহ যতগুলা দল লোক তৈরি করার চেষ্টা করছে, আমরা বাংলাদেশে তাদেরকে welcome করি, তাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা এই দলগুলোকে পরিপূর্ণ মুসলমান হিসাবে লোকজনকে তৈরি করে আগামী দিনে ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য কাজ করার তৌফিক আল্লাহ তাআলা তাদের দান করুন। সংগ্রামী ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? বুঝতে অসুবিধা হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচাইতে ভালো সরকার হলো যা যারা আল্লাহ সরি সরকার যাদেরকে ভালোবাসে এবং জনগণকে ভালোবাসে এবং জনগণও সরকারকে ভালোবাসে, এই সরকারটা উত্তম সরকার। আমি কি বুঝাইতে পারলাম? উত্তম সরকার হচ্ছে সেই সরকার যে সরকার জনগণকে ভালোবাসে এবং জনগণও সেই সরকারকে ভালোবাসে, এটার নাম হচ্ছে উত্তম সরকার। আর নিকৃষ্ট সরকার হলো সেই সরকার যে সরকার জনগণকে ভালোবাসে না এবং জনগণও সেই সরকারকে ভালোবাসে না। সবচাইতে নিকৃষ্ট সরকার হচ্ছে সে। কয়েকদিন আগে পাঁচ তারিখে যে খুনি সরকার বিদায় দিল, পালিয়ে গেল, যিনি যদি গৌরব করে অহংকার করে বলেছিলেন যে শেখের বেটি পালাই না, বলছে না? তারপরে কি পালাইছে না পালাই নাই? কিভাবে পালাইছে? একেবারে কাউকে না জানিয়ে পালাইছে, নিজের দলের লোকজনও জানে না। আল্লাহ তাআলা গর্ব এবং অহংকারীকে কোনোদিন ভালো বাসে না, তাই হয়েছে তার কপালে। আরেকটি কথা যদি আমি বলি, বিগত সতেরো বছর ধরে যে আওয়ামী লীগ শাসন করলো, এই শাসনে মানুষকে আরামে ছিল? জোরে বলে আরামে ছিল? এই সতেরো বছর মানুষকে কষ্ট দেওয়া হয়েছে, জুলুম চালিয়েছে। আমরা এই সরকারকে জালেম সরকার বলবো। এই সরকার কি ভালো সরকার না জালেম সরকার? হাদিসের ভাষায় এটা কি ভালো সরকার না নিকৃষ্ট সরকার? এই নিকৃষ্ট সরকার সতেরো বছর ধরে বাংলাদেশের আপামর জনসাধারণকে যেভাবে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে, পৃথিবীর ইতিহাসে সবচাইতে নিকৃষ্ট উদাহরণ হিসেবে থাকবে এটা। সেই জন্য আমি আপনাদের কাছে বলতে চাই, এই নিকৃষ্ট সরকার বিদায় হয়েছে। এখন আগামী দিনে কি আবার আমরা নিকৃষ্ট সরকার চাই? আমরা কোন সরকার চাই? ভালো সরকার, উৎকৃষ্ট সরকার। আগামী সরকার যিনি আসবেন তিনি জনগণকে ভালোবাসবেন, জনগণও তাদেরকে ভালোবাসবে, তাহলেই সেটা সুন্দর সরকার হবে, ভালো সরকার হবে। সম্মানিত ভাই সাহেব, আমি আপনাদের কাছে কথা বলতে চাই। বিগত সরকারের ইতিহাস যদি বলতে হয় অনেক সময় লাগবে, দু চারটা ইতিহাস না বললেও তো আপনারা ভুলে যেতে পারেন, আমি দু একটা স্মরণ করিয়ে দিই। প্রথম যে স্বাধীনতা অর্জন করলো একাত্তর সালে, আপনি বলেন, সেখানে দুইটা কথা ছিল। একটা ছিল বৈষম্য, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান, মনে আছে আপনাদের? সেই বৈষম্য, এই বৈষম্যের বিরুদ্ধে তারা দেশ গড়বে, এই ওয়াদা তারা করেছিল। আরেকটা ওয়াদা করেছিল গণতন্ত্র হবে, আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, ভোটে ভোটের অধিকার, ভাতের অধিকারের প্রতিশ্রুতি দিয়ে তারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। এটা ঠিক কথা। কিন্তু আমি বলতে চাই, বাংলাদেশ হওয়ার পরপরই যিনি স্বাধীনতা ঘোষণা করার কথা ছিল তিনি চলে গিয়েছিলেন অন্য জায়গায়, তার পক্ষ থেকে অন্যরা স্বাধীনতা ঘোষণা করেছিল। সেই স্বাধীনতা পাওয়ার পরে কিছুদিনের মধ্যেই আপনাদের মনে আছে, সমস্ত দলকে নিষিদ্ধ করে দিয়ে একটাই দল তিনি যে রেখেছিলেন, সেই দলটার নাম জানা আছে আপনাদের? বাকশাল। বলেন কি দল? বাকশাল ছিল। এই বাকশাল করেছে। সব দলকে নিষিদ্ধ করে এক দল যারা গঠন করে, তারা কি ভালো সরকার না নিকৃষ্ট সরকার? এই কাজটাই তারা করেছিল। আবার দেখেন, আমরা আন্দোলন করেছি, মনে আছে? কেয়ারটেকার সরকারের আন্দোলন করতে গিয়ে অনেকে জেল খেটেছেন আপনারা, মনে আছে আপনাদের? সব দল একসাথে হয়ে আমরা বললাম কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করতে হবে, নিরপেক্ষ নির্বাচন হবে। আপনারা বলেন, দুদল দুদল যদি খেলাধুলা করে, রেফারি যদি রেফারি যিনি হবেন তিনি কি কোনো দলের রেফারি হবেন না নিরপেক্ষ হবেন? এই নিরপেক্ষ রেফারির জন্য আমরা কেয়ারটেকার সরকার করেছিলাম। কিন্তু তারা দেখলো, খুনি সরকার দেখলো যে যদি এভাবে চলে তাহলে আমরা ভোটের মাধ্যমে ক্ষমতায় থাকতে পারবো না। এই জন্য কেয়ারটেকার সরকারকে বন্ধ করে দিল, সাংবিধানিক ভাবে এটাকে বন্ধ করে দিল, উঠিয়ে দিল। আমরা যদি ধরি।